প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহামারী করোনা ভাইরাসের কারণে রাজধানীর সায়দাবাদ ও গাবতলীতে আটকে পড়া গণপরিবহন শ্রমিকদের মাঝে খাবার বিতরণ করেছে আমাদের সকলের প্রিয় ফেসবুক গ্রুপ Buses and Coaches এর সদস্যরা। অনলাইন ভিত্তিক এই গ্রুপের সদস্যরা প্রথম পর্যায়ে প্রায় শতাধিক পরিবহন শ্রমিকদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে। বিতরণ করা খাদ্য সামগ্রীর মধ্যে দেওয়া হয়েছে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, লবণ, সাবান ও বিভিন্ন ধরনের সবজি। এছাড়াও কিছু পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় শ্রমিকেরা এই উপহার সামগ্রীগুলো পেয়ে অত্যন্ত খুশি হন। গ্রুপের অন্যতম সমন্বয়ক আনজাবিন রহমান এবং গ্রুপের অ্যাডমিন আতিক আশিক ভাই জানান, এই সকল শ্রমিকেরা দিনের পর দিন কর্মহীন রয়েছেন। গণপরিবহন বন্ধ থাকায় তাদের আয় উপার্জনও একেবারেই বন্ধ রয়েছে। এই অবস্থায় তাদের পাশে দাঁড়ানো উচিত। তাদের কেউ কেউ এখন দিন প্রতি একশো টাকা পারিশ্রমিকের বাস পাহারার কাজ করলেও বেশিরভাগই কর্মহীন। যদিও এ আয় অত্যন্ত সীমিত, রোজার দিনে যা দিয়ে চলা খুবই কষ্টসাধ্য। সাহায্য সামগ্রী বিতরণের সময় গ্রুপের মডারেটর ও ইভেন্ট পরিচালক সৈয়দ নাইম ভাই জানান, প্রায় পঁচাত্তর হাজার মেম্বার আছে আমাদের গ্রুপে, যারা কিনা বাস ভালোবাসে। এই দুর্যোগের সময়ে বাস সংশ্লিষ্ট মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের এই ক্ষুদ্র প্রয়াস। ঢাকার সাথে সাথে অন্যান্য বিভাগীয় ও জেলা শহরে আমাদের এই কার্যক্রম ক্রমান্বয়ে চালু হবে বলেও জানান নাইম ভাই। এই ক্ষুদ্র প্রয়াসকে বেগবান করতে যারা ব্যক্তিগতভাবে সহায়তা করেছেন তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা। হে আল্লাহ, এই মহামারী করোনা ভাইরাস থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। ঘরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আল্লাহ হাফেজ।